বন্ধুরা, সামনেই আসছে বিঘ্নহর্তা গণেশজির পুজো, গণেশ চতুর্থী। এই বিশেষ দিন করা বিশেষ কিছু উপায়। আমাদের জীবনের বিভিন্ন রকমের বাধা বিঘ্ন, আর্থিক উন্নতিতে বাধা, পড়াশোনার ক্ষেত্রে বাধা, আইনি জটিলতা, বাড়িঘর করতে বাধা, বিবাহ সংক্রান্ত সমস্যা, বিবাহ হচ্ছে না সেই সংক্রান্ত সমস্যা, বা পারিবারিক অশান্তি, বিভিন্ন ক্ষেত্রে বাধা বিঘ্ন কাটাতে পারে, বাস্তুদোষ কাটাতে পারে, এমন কিছু উপায়। সেই উপায়গুলো নিয়ে আলোচনা করব আজকে সহজ ভাষা ধর্মকথার এই বিশেষ পর্বে। আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা আমরা প্রতিনিয়ত এই ধরনের ভিডিওগুলো উপস্থাপিত করি যেগুলো আমাদের জীবনে বিভিন্ন জটিল সমস্যার সহজ সমাধান আপনাদের হাতের কাছে নিয়ে আসে। যদি আপনারা সেগুলো নিয়মিত পেতে চান তাহলে আপনাদের এই প্রিয় চ্যানেল সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, প্রথম যে উপায়টি বলবো, গণেশ চতুর্থী দিন সকালবেলা স্নান করে উঠে একটু সিঁদুর গুলে নিন। একটু জল দিয়ে গুলতে পারেন, ঘি দিয়ে গুলতে পারেন বা সর্ষের তেল দিয়েও গুলতে পারেন। গুলে বাড়ির সদর দরজার দুদিকে স্বস্তিক চিহ্ন আঁকুন এবং লিখে ফেলুন শুভ এবং লাভ। এর ফলে বাড়িতে আপনাদের পজিটিভ এনার্জির সঞ্চার ঘটবে, নেগেটিভ এনার্জি আটকে যাবে। দর্শক বন্ধুরা, বাস্তুদোষ নিরাময় হবে। বাস্তুদোষ কাটাতে গেলে দর্শক বন্ধুরা, যখন গণেশ পুজো হবে তখন গণেশজিকে যে জল নিবেদন করা হয় সেই জলে একটু কর্পূর দিয়ে জলটি নিবেদন করতে হয়। নিবেদন করার পরে আরতি হয়ে যাওয়ার পরে সেই জলটি যখন ভোগের সাথে নিবেদিত হয়, তারপরে পুজো হয়ে যাওয়ার পরে সেই জলটি আপনারা সংগ্রহ করে নিন, বাড়িতে নিয়ে আসুন এবং বাড়িতেই যদি পুজো করেন তাহলে বাড়ির থেকে আপনার একটু গাঁদা ফুল নিন, সেই জলটা নিন এবং একটু গাঁদা ফুল নিন, নিয়ে সেই গাঁদা ফুল চুবিয়ে সেই জলটি বাড়ির চারিদিকে ছিটান। এর ফলে বাড়িতে বাস্তুদোষ কাটবে। বন্ধুরা, গণেশজির যে গলায় যে গ্যাদার মালা চড়ানো হয়, গণেশজিকে গ্যাদার গণেশজির গ্যাদার মালা অত্যন্ত প্রিয়। তাই গ্যাদার ফুলের মালা, বিশেষ করে হলুদ রঙের গাঁদা ফুলের মালা অবশ্যই গণেশজিকে চড়াতে হয়। এবং সেই হলুদ গাঁদা ফুলের মালা গণেশজির পুজো হয়ে যাওয়ার পরে সেই মালা আপনারা বাড়ির যে প্রবেশ দরজা তার মাথার উপর ওটাকে টাঙিয়ে রেখে দিন। এর ফলেও বাড়িতে কোনো রকম নেগেটিভ এনার্জি ঢুকতে পারে না, বাস্তুদোষ কাটে। বাড়িতে যদি স্টুডেন্ট থাকে যাদের পড়াশোনা ডিস্টার্ব হয়েছে, তাদের হাতে ছুঁইয়ে কাঁঠালি কলা গণেশজির ভোগে নিবেদন করান। বিশেষ করে জোড়া সংখ্যা অর্থাৎ দুটো, চারটে, আটটা এরকম কাঁঠালি কলা নিবেদন করতে হয়। বন্ধুরা, গণেশ পুজো চলার সময় সিঁদুর নিন এবং হলুদ নিন, গুঁড়ো হলুদ, গুঁড়ো সিঁদুর সম পরিমাণে নেবেন, নিয়ে মিশ্রিত করে গণেশজির সামনে রেখে দিন। বিশেষ করে পাঁচ ছ ঘন্টা অবশ্যই রাখবেন এবং ওং গাং গণেশায় নমঃ যেন জপ হয়, পুজো আর্চা যেন হয় সেটা খেয়াল রাখবেন। সেই জায়গাটাই কিন্তু সিঁদুরটি রাখতে হবে। সেই সিঁদুরটি এই কমপ্লিট হয়ে যাওয়ার পরে, কাজগুলো হয়ে যাওয়ার পরে, পুজো হয়ে যাওয়ার পরে সেই সিঁদুরটি সংগ্রহ করুন এবং একটু গোলাপ জলের সাথে মিশিয়ে সেই সিঁদুরটি প্রত্যেক দিন ধারণ করান বা করুন। নিজে করুন, যারা ব্যবসায়িক উন্নতি চাইছেন, আর্থিক উন্নতি চাইছেন তারা নিজে পড়ুন, যারা বাড়ির বাচ্চার পড়াশোনার জন্য করতে যাচ্ছেন তারা বাচ্চাকে পড়ান। যদি কপালে পড়তে সমস্যা হয় তাহলে এই রকম জায়গায়, হাতের এই রকম জায়গায় লাগান এবং যখন পড়বেন তখন ওম গাং গণেশায় নমঃ এটা মনে মনে উচ্চারণ করতে করতে বা গণেশজিকে স্মরণ করতে করতে এটা ধারণ করবেন। এর ফলে যেমন পড়াশোনার দিকে যেমন ভালো রেজাল্ট পাবেন, সেরকম ব্যবসা ক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে ভালো রেজাল্ট আপনাদের আসতে শুরু করবে। বন্ধুরা, যাদের বিবাহ সংক্রান্ত সমস্যা হচ্ছে, অর্থাৎ বিবাহ হচ্ছে না, পাঁচটা শুকনো হলুদের গাঁট নিয়ে নিন এবং সেটা গণেশজিকে চড়িয়ে দিন গণেশ পুজোর সময় এবং সেটাকে ছুঁয়ে নিয়ে আসুন, গণেশজির পুজো পায়ে ছুঁয়ে নিয়ে আসুন, হলুদ কাপড়ের মধ্যে বেঁধে আপনাদের বাড়ির যেখানে জামা কাপড় রাখেন সেখানে লুকিয়ে রেখে দিন বিবাহ না হওয়া পর্যন্ত। বিবাহ খুব শীঘ্রই হয়ে যাবে। বিবাহ হয়ে গেলে সেই হলুদ গাঁটটা নিয়ে জলেকে ভাসিয়ে দিয়ে চলে আসবেন। বন্ধুরা, যাদের পারস্পরিক সম্পর্কের অবনতি হচ্ছে, অর্থাৎ স্বামী স্ত্রীর সম্পর্কের অবনতি হচ্ছে, প্রেমিক প্রেমিকার সম্পর্কের অবনতি হয়েছে, দূরত্ব তৈরি হয়ে যাচ্ছে, একটা পান পাতার মধ্যে লবঙ্গ নিন, পাঁচটা লবঙ্গ নিন, পাঁচটা এলাচ নিন এবং একটা লাড্ডু নিন, গণেশজিকে চড়িয়ে দিন এবং এর ফলে কিন্তু আপনাদের প্রেম প্রণয়ের যে সমস্যা বা পারস্পরিক যে সম্পর্ক সেটার যে সমস্যা সেটা কেটে যাবে। যাদের রাগ জেদ প্রচণ্ড বেশি তাদের গণেশজিকে জবা ফুলের মালা চড়ানো উচিত। লাল জবা ফুলের মালা চড়ালে রাগ জেদ যে সমস্যা সেটা কমতে শুরু করে, টেম্পারমেন্টের উপরে কন্ট্রোল আসে। আইনি জটিলতা বা বাড়িঘর তৈরির সমস্যা, অর্থাৎ বাড়িঘর করতে পারছেন না, অনেক দিনের ইচ্ছে আছে বা কোনো আইনি জটিলতা ফেসে গেছেন, গণেশ চতুর্থীর দিন গণেশজিকে লাল রঙের ফল, লাল রঙের ফুল এবং অবশ্যই লাল রঙের বস্ত্র নিবেদন করে দিন। লাল রঙের ফলের মধ্যে আপেল নিতে পারেন, লাল ফুলের মধ্যে জবা ফুল নিতে পারেন এবং লাল বস্ত্র আপনারা নিয়ে গণেশজিকে নিবেদন করুন। বাড়িঘরের সংক্রান্ত সমস্যা যেমন দূর হবে, বাড়িঘর আপনারা করতে পারবেন, সেরকম আইনি জটিলতাও আপনাদের কাটবে। আইনি বিবাদ যদি চলে থাকে তার সঠিক রাস্তা আপনারা পেয়ে যাবেন। চাকরির চেষ্টা করছেন অনেক দিন ধরে কিন্তু চাকরি হচ্ছে না। যে বয়সে আপনি আছেন, অর্থাৎ আঠাশ বছর, ত্রিশ বছর, বত্রিশ বছর, পঁয়তাল্লিশ বছর, যে বয়সে আপনি চাকরির চেষ্টা করছেন কিন্তু হচ্ছে না, সম বয়সের সম সংখ্যক লাড্ডু আপনারা গণেশজিকে চড়িয়ে দেবেন। ধরুন আপনার বয়স বত্রিশ, তাহলে বত্রিশটি লাড্ডু চড়াবেন। আপনার বয়স পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশটি লাড্ডু চড়াবেন, গণেশজিকে চড়িয়ে দিন। এর ফলে কিন্তু আপনাদের খুব শীঘ্রই কর্মপ্রাপ্তি হয়ে যাবে। দর্শক বন্ধুরা, গণেশজিকে যখন আপনারা লাড্ডু চড়ান তখন একটা পান পাতার মধ্যে আলাদা করে ছটা লাড্ডু দিন এবং প্রত্যেকটা লাড্ডুর ওপর একটা করে দূর্বা দিয়ে তারপরে গণেশজিকে চড়ান। এর ফলে কিন্তু গণেশজি অত্যন্ত প্রীত হন, সন্তুষ্ট হন। দর্শক বন্ধুরা, সাতটা সাতটা করে দুর্বার গাঁট নেবেন, অর্থাৎ সাতটা দূর্বা নেবেন, একটা হলুদ রঙের সুতো দিয়ে বেঁধে নেবেন, আবার সাতটা দূর্বা একটা হলুদ রঙের সুতো দিয়ে বাঁধবেন, আর সাতটা দূর্বা হলুদ রঙের সুতো দিয়ে বাঁধবেন, তিনটে গাঁট হলো। এক একটা দুর্বার গাঁট নেবেন হাতে, একুশ বার করে ওং গাং গণেশায় নমঃ বলবেন এবং গণেশজিকে চড়িয়ে দেবেন। এইভাবে তিনটে দুর্বার গাঁটই চড়িয়ে দেবেন। গণেশ পুজো হয়ে গেল, দুর্বাগুলোকে নিয়ে আসবেন। যদি দশ দিন ধরেই পুজো করেন, দুর্বাগুলো শুকিয়ে গেলেও ওইভাবেই রেখে দেবেন। শুকনো দুর্বাগুলোকেই সতেরো মানে যেটা সতেরোই সেপ্টেম্বর পড়ছে দু হাজার চব্বিশে, সাত থেকে শুরু হবে, সতেরোই শেষ হবে। তাহলে সতেরোই সেপ্টেম্বর যেদিন পড়বে দু হাজার চব্বিশ বা অন্য সময় যদি আপনার ভিডিও দেখেন, যখন চতুর্দশী তিথি হয়, যেদিন গণেশ বিসর্জন হয় দশ দিন পরে, সেদিন আপনারা ওই দুর্বাগুলোকে সংগ্রহ করে নেবেন, নিয়ে আপনাদের যেখানে অর্থ রাখেন সেখানে রেখে দেবেন। অর্থাৎ মানি ব্যাগ একটা রাখলেন, একটা আপনারা যেখানে ব্যবসা করছেন তার ক্যাশ বাস্কে রাখলেন, একটা বাড়িতে যেখানে ক্যাশ রাখলেন সেখানে রাখলেন। এইভাবে তিনটে দুর্বার গাঁট তিনটে জায়গায় আপনারা রেখে দেবেন। এর ফলে কিন্তু আর্থিক দিক থেকে আপনারা যেমন উন্নতি পাবেন, তার সাথে সাথে আপনার টাকা পয়সা জমবে, অর্থাৎ ইনকামও হবে এবং সেটা জমবেও। বন্ধুরা, এরপরে যে উপায়টি করবেন সেটা হচ্ছে বারোটা সুপারি নিয়ে, বারোটি সুপারি আপনাদের নিতে হবে। এই ক্ষেত্রে একটা হলুদ কাপড় জোগাড় করতে হবে। চতুর্থীর দিন, গণেশ চতুর্থীর দিন একটা করে সুপারি নেবেন, সিঁদুর এবং হলুদ লাগাবেন এবং বারোটা নাম স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি, সেই বারোটা নামের একটা করে নাম বলবেন, প্রণাম করবেন এবং ওই হলুদ কাপড়ের মধ্যে রাখবেন। এইভাবে বারোটা সুপারি রাখবেন এবং চতুর্থী থেকে চতুর্দশী দশ দিনই আপনারা ধূপ দীপ পুজো এটাকে করবেন। করার পরে দশম দিনে আপনারা এটাকে ভালো করে বেঁধে নিয়ে হলুদ কাপড়টা দিয়েই বারোটা সুপারিকে বেঁধে নিয়ে আপনারা আপনাদের ক্যাশ বাস্কে রেখে দেবেন ব্যবসা ক্ষেত্রে। আর বাড়িতে হলে বাড়ির যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রাখবেন। এর ফলেও কিন্তু আপনাদের আর্থিক উন্নতি অত্যন্ত ভালোভাবে হবে এবং আপনাদের বাধা বিঘ্ন কেটে ব্যবসায় যেমন উন্নতি হবে, চাকরি ক্ষেত্রে উন্নতি হবে বা আর্থিক দিক থেকে বিভিন্ন রকম যোগাযোগ আপনারা পেতে শুরু করে দেবেন। বন্ধুরা, যে কোনো একটা মনের ইচ্ছে অনেক দিন ধরে পূরণ হচ্ছে না, গণেশ চতুর্থী আপনাদের সেই সুযোগ দেবে মনের ইচ্ছেটিকে পূরণ করার। কীভাবে করতে হয়? একটা সুপারি নেবেন, তার মধ্যে সিঁদুর দিয়ে একটা স্বস্তিক এঁকে নিন বা স্কেচ পেন দিয়ে, লাল স্কেচ পেন দিয়ে একটা স্বস্তিক এঁকে নিন। এঁকে নিয়ে স্নান করে স্নান করে স্নান টান কমপ্লিট করে নেওয়ার পরে ওই সুপারিটি হাতে নিয়ে নেবেন। হাতে নিয়ে আপনারা আপনাদের মনের ইচ্ছেটি বলবেন এবং ওং গাং গণেশায় নমঃ এই মন্ত্রটি এগারো বার জপ করবেন। ওং গাং গণেশায় নমঃ এগারো বার জপ করবেন। করে নিয়ে ওই সুপারিটি আপনার ঠাকুর যেখানে ঠাকুর ঘর বা যেখানে শুদ্ধ জায়গা সেখানে একটা বাটির ওপরে একটু চাল নিয়ে নেবেন এবং তার মধ্যে ওই সুপারিটিকে আপনারা রেখে দেবেন। পরপর দশ দিন এই ক্রিয়াটি করবেন। করার পরে দশম দিন অর্থাৎ যেদিন গণেশ বিসর্জন সেদিন এটিকে নিয়ে আপনারা কোনো জলের মধ্যে যেখানে নদী বা পুকুর আছে সেখানে আপনারা ভাসান দিয়ে দেবেন, ভাসিয়ে দেবেন। এর ফলে আপনাদের সেই মনের ইচ্ছাটা অতি দ্রুত পূরণ হবে। আশা করি সম্পূর্ণ বিষয়টি সহজভাবে বোঝাতে আমি সক্ষম হয়েছি এবং এই ক্রিয়াগুলি করতে আপনাদের কোনো সমস্যা হবে না। হাতের কাছে দ্রব্য দেয় এই ক্রিয়াগুলি করবেন এবং এর উপকার আপনারা লাভ করবেন সেই আশা রাখি। যদি পর্বটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষায় ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষায় ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষায় ধর্মকথা, ওখানে একটা লাইক রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।